আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল আজহা মানেই শুধু আমাদের পশু কোরবানি করে, পশু জবাই করে গোস্ত খাওয়া না, এটা আমাদের শিক্ষণীয় বিষয়। এখানে আমাদের সবচেয়ে মহব্বতের এবং প্রিয় বস্তুটিকেই আল্লাহর ওয়াস্তে কোরবানি করা হয়, যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। তো আমরা সবাই চেষ্টা করব ইনশাল্লাহ হালাল টাকা পয়সা দিয়ে সবসময় কোরবানি করার জন্য, অন্যথায় কোরবানি ব্যর্থ হবে। কোরআন এবং হাদিসের আলোকেই আমরা জীবন গড়ার চেষ্টা করব, কারণ এই দুনিয়ায় ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী দুনিয়া না। ভালো মন্দর বোঝার বিবেক বিবেচনা সব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। তাই আমরা সবসময় সঠিক পথে থেকে প্রিয় জিনিসটি আমরা কোরবানি করার চেষ্টা করব। হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানির মাধ্যমেই যে পরীক্ষা নিয়েছিলেন সেটা আমরা সবাই জানি। আসলেও আল্লাহ পাক তাকে পরীক্ষা করতে চেয়েছিলেন যে তার সন্তানকে সে কোরবানি করে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহর পয়গম্বর সেই পরীক্ষা পাশ করেছে। তখন থেকেই এই মুসলিম উম্মার উপর যাদের কোরবানি করা ওয়াজিব, ধন সম্পদ আছে, তখন থেকেই কোরবানি আমাদের মাঝে চলে এসেছে। এজন্যই আমরা চেষ্টা করব সবসময় আমাদের প্রিয় পশুটি, মহব্বতের পশুটি এবং সবচেয়ে দামি পশুটি কোরবানি করার জন্য। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন, এই দোয়াই আমরা করব। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই উল্লাস, ঈদ মানে অতীতের দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করা। সবাই আগামীতে যাতে আবার একসাথে হয়ে কোরবানি করতে পারি, ঈদ করতে পারি, এই প্রত্যাশাই রাখছি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।